আমি সারা দেশব্যাপী গত এক বছর থেকে বলছি সমস্ত রাস্তা বাধে দুপাশে নদীর পারে খালের পারে ফলের গাছ লাগান ভাবে। সারা বাংলাদেশ ব্যাপী যদি ফলের গাছ লাগানো হয় আম গাছ কাঁঠাল গাছ যা খুশি লাগান একদিকে যেমন আপনাদের পুরানি কাঠের চাহিদা মিটবে অন্যদিকে আপনারা বিপুল পরিমাণে ফল উৎপাদন করতে পারবেন আমাদের হিসাবে এরকম ভাবে ফল উৎপাদন করলে বছরে প্রায় কোটি টাকার হাজার অতিরিক্ত ফল উৎপাদন করতে পারবেন এ ফল আপনারা খাবেন আপনাদের ছেলে ছেলেমেয়েরা খাবে আপনাদের স্বাস্থ্য ভালো হবে স্বাস্থ্য উন্নতি হবে এবং এই যে ধান চালের উপরে যে চাপের সৃষ্টি হয়েছে এই চাপ কমে যাবে আপনারা অনায়াসে ধান চালে করে বিদেশে রপ্তানি করতে পারবেন আমাদের হিসাবে যদি আমরা প্রতি বছর বর্তমানে যে পরিমানে খাদ্য উৎপাদন করছি তার দ্বিগুণ যদি উৎপাদন করতে পারে তবে বার্ষিক আয় আমাদের জাতীয় ভিত্তিতে তিন হাজার কোটি টাকার উপরে চলে যাবে তখন আর আমাদের কারো মুখপেক্ষী হতে হবে না ভিক্ষা করতে হবে না অন্য দেশের কাছে এখন আমাদেরকে খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে সারা বছর ব্যাপী চাষ করতে হবে প্রত্যেক ইঞ্চি জমিতে চাষ আবাদ করতে হবে এইসব দেখভাল করার দায়িত্ব ইউনিয়ন কাউন্সিল গুলির আগের মতো ইউনিয়ন কাউন্সিলের নেতা হলে চলবে না এখন কাজের নেতা হতে হবে কাজে কর্মের মাধ্যমে জনগণের নেতা নেতা নির্বাচিত হয়েছেন আপনাদেরকে সঠিক নেতৃত্ব দিতে হবে আপনাদের ইউনিয়নে কোনো জমি খালি পড়ে থাকতে পারবে না রাস্তা দুই পাশে গাছ লাগাতে হবে শীতকালে গমের চাষের ব্যবস্থা করতে হবে শস্য ইত্যাদি উৎপাদন করার ব্যবস্থা করতে হবে ফলের উৎপাদন বৃদ্ধি করতে শাকসবজি শাক সবজি খেতে হবে এবং আরেকটা উৎপাদন আমরা হাতে নিয়েছি তুলা উৎপাদন এই গত শীত মৌসুমে পরীক্ষামূলক বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা তুলা উৎপাদনের কাজ হাতে নিয়েছিলাম এবং সব জায়গায় সফলতা অর্জন হয়েছে আপনাদেরকে নিজ নিজ এলাকায় আরো অনেক বেশি পরিমাণে তুলা উৎপাদন করতে হবে যাতে আমরা তুলার চাহিদা দেশের মধ্যে মিটিয়ে ফেলতে পারি এতে সুবিধা আপনাদের হবে যে ঘরে ঘরে গ্রামে গ্রামে আপনারা তার দিতে পারবেন নিজেদের কাপড়ের চাহিদা নিজেরাই মিটিয়ে ফেলতে পারবেন বিদেশ থেকে আর আমদানি করতে হবে না ইউনিয়ন কাউন্সিল গুলিকে থানা কাউন্সিল গুলিকে সেজন্য থানা উন্নয়ন কমিটি সংগঠন করা হয়েছে এবং এই অর্থনৈতিক বছর থেকে এগুলি কার্যকরী করা হচ্ছে একদিকে যেমন সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হবে এই থানা উন্নয়ন কমিটিগুলিকে যে কমিটিগুলিকে আপনারাই চালাবেন নিজেরা চালাবেন পরিকল্পনা নিজেরা গ্রহণ করবেন তেমনি অন্যদিকে আপনাদেরকে স্থানীয়ভাবে কিছু টাকা উঠাতে হবে এবং এই দুই টাকার অঙ্ক যোগ করে যে টাকা হবে তার উপর ভিত্তি করে এবং কাজের উপর ভিত্তি করে আপনারা বিভিন্ন ধরনের গ্রাম উন্নয়ন মূলক কর্মসূচি হাতে নেবেন এছাড়া প্রত্যেকটি ঘরে ঘরে গ্রামে গ্রামে হাঁস মুরগির খামার করতে হবে গরু ভেড়ার বকরির খামার করতে হবে যাতে আমিষের যে প্রয়োজনীয়তা